আসসালামু আলাইকুম। ফুয়েল ইঞ্জেক্টর ক্লিন কিভাবে করে আমরা দেখাচ্ছি, দেখেন। কারো যদি বুঝতে সমস্যা হয় তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবেন, বুঝতে সমস্যা হবে না। বাট এখানে ফুয়েল ইঞ্জেক্টর অটো ক্লিন করা হয়, এখানে কারো হাতের ছোঁয়া নাই। আর ফুয়েল ইঞ্জেক্টর ক্লিন খুব গুরুত্বপূর্ণ, বাইকের জন্যে খুব গুরুত্বপূর্ণ। বাট আপনারা যারা FZS version 2, version 3, অন্যান্য মডেলের বাইকের ফুয়েল ইঞ্জেক্টর আছে, এখন ম্যাক্সিমাম বাইকে ফুয়েল ইঞ্জেক্টর থাকে, বাট এটা ফুয়েল ইঞ্জেক্টর 6টা ধাপে ক্লিন হয়। এখানে কারো হাতের ছোঁয়া নাই, এটা সম্পূর্ণটাই মেশিনের দ্বারাই ওটা ক্লিন করা হয়। অবশ্যই যারা বাইক রাইড করেন অনেকেই জানেন, অনেকেই জানে না যে ফুয়েল ইঞ্জেক্টরটা আসলে কি, ফুয়েল ইঞ্জেক্টরের কাজ কি, ফুয়েল ইঞ্জেক্টরটা কী কাজ করে, ফুয়েল ইঞ্জেক্টরটা কখন পরিষ্কার করতে হবে। এটা প্রত্যেকটা সার্ভিসেই ফুয়েল ইঞ্জেক্টর ক্লিন করা হয়। তে আশা করি আপনারা সবসময় অফিসিয়াল সার্ভিস ব্যবহার করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।